রবীন্দ্রনাথ ঠাকুরের এই শ্বশুরালয়ে এসে এই মুহূর্তে যে দৃশ্যটা আমি দেখতে পাচ্ছিলাম, আসলে রবীন্দ্রনাথের শ্বশুরালয়ের তখনকার হয়তোবা সিনারিওটা তখন এতটা চাকচক্য ছিল না, হয়তোবা অনেকটা জীর্ণ শীর্ণ ছিল। কিন্তু যশোরের এই দক্ষিণ ডিহিতে শ্বশুরালয় হওয়ার পিছনে অবশ্যই কোনো যুক্তি ছিল এবং এখানে কিন্তু পাত্রী দেখেই বিবাহ করেছে এরকম কিছু বর্ণনা এসেছে। কিন্তু আবার অনেক জায়গা থেকে আসলে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও অনেক জায়গা প্রকাশে কখনো শ্বশুরালয়ে যায়নি। তো এই মতবিরোধের বিষয়টা নিয়ে আসলে যখন প্রশ্ন করতেছিলাম তখন আসলে এত সুন্দর একটি প্লেস দেখে আমার কাছে একটা জিনিস মনে হয়েছিল, যেখানে এত সুন্দর একটি মানে রূপ ফুটে উঠেছে সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর না গিয়ে পারে না। আর বিশেষ করে শ্বশুরালয়ে অবশ্যই গিয়েছে, আমার সকল যুক্তিতর্কের ঊর্ধ্বে এই কথাটাই মনে হয়েছে। তবে আমার কাছে এই দক্ষিণ দিঘির রবীন্দ্রনাথের এই শ্বশুরালয়টা অনেক ভালো লেগেছে। একবার ঘুরে যান, আশা করি আপনাদেরও ভালো লাগবে।